হ্যালো এভরিওয়ান, আশা রাখি সবাই ভালো আছেন। This is Mou from Sporshita's Kitchen. আজকে আমি কাজু ক্ষীরসা তৈরি করব। তো প্রথমে একটা বলে দেড় কেজি পরিমাণ দুধ নিয়ে ঘন করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো প্রায় এক কাপ পরিমাণ নারকেল কোড়ানো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব তিন চামচ, মাঝারি সাইজের তিন চামচ চিনি। যেহেতু গুড় দিব এই জন্য চিনিটা একটু কম পরিমাণ দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এটা কাজু বাদাম প্রায় তেরো চোদ্দোটার মতো আমি নিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটা ম্যাশ করে দিয়েছি। এখন এটা একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি, খাঁটি গাওয়া ঘি। এবং আমি আরও একটা বলে প্রায় এক লিটার দুধ ঘন করে নিয়েছিলাম, সেই দুধের মধ্যে আমি এই নারকেলের মিশ্রণটা দিয়ে, এখানে একটা জিনিস স্কিপ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমি দুই চা চামচের মতো সুজি দিয়েছিলাম। এতে ক্ষীরের টেক্সচারটা অনেক ভালো আসে। তো ক্ষীরটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। এটা আমি আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে খেজুর গুড় দিতে পারেন। এখনও যেহেতু নতুন খেজুর গুড় ওঠে নাই, আমি আখের গুড় দিয়েই করেছি। আর এখন আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করব। তো এখানে আমি প্রথমে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া, হাফ কাপ পরিমাণ ময়দা এবং হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। খাঁটি গাওয়া ঘিটা দিলে এই পাটিসাপটার স্মেলটা ভীষণ সুন্দর আসে, আপনারা দিয়ে দেখতে পারেন। আমি এগুলো ভালো করে মাখিয়ে নিয়ে এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। যেহেতু এটা শুকনো গুঁড়া, সো একটু হালকা পাতলা করব, পরবর্তীতে এটা আরেকটু ঘন হয়ে আসবে। তো এটা আমি ভালো করে ব্যাটার তৈরি করে আমি প্রায় এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর এখানে মিশিয়ে নিচ্ছি গুড়। এটা কোষারের গুড়। তো এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব যাতে মিষ্টিটা ঠিকঠাক মতো হয়, এটা চেক করে নিব। তো আমার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা আলাদা করে রেখে একটা ফ্রাই প্যান উঠিয়ে দিব পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য। তো ফ্রাই প্যান দিয়ে আমি যেটা করেছি, বাটির মধ্যে কিছুটা সয়াবিন তেল এবং এক চা চামচ পরিমাণ ঘি নিয়ে সেটা বেগুনের যে পেছনের ডালাটা থাকে আমি সেটা দিয়ে এখানে ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে নর্মাল ব্রাশ দিতে পারেন। এখানে দেড় চা চামচ পরিমাণের মতো গোলা দিয়ে দিলাম এবং দেওয়ার পরে এখানে আমি যে কাজু খিরসাটা তৈরি করে রেখেছি সেটা আমি দিয়ে দিব পাটিসাপটার মাঝখানে, যেন এটা লেয়ার হিসাবে আসে। তো দিয়ে দিলাম। এখন আমি এটা আস্তে আস্তে উঠিয়ে নিব। আপনারা দেখবেন অনেক সময় পাটিসাপটা সুন্দরভাবে উঠতে চায় না, সেক্ষেত্রে কি করবেন, যেই তেলটা দিয়ে আমরা পাটিসাপটার জন্য কড়াই ব্রাশ করি সেখানে একটু এই খুন্তিটা হালকা করে তেলের মধ্যে একটু মাথাটা দিয়ে ভিজিয়ে নিলে কিন্তু পাটিসাপটাটা সুন্দরভাবে উঠে আসে। তো প্রথমে এই যে আমার পাটিসাপটা সুন্দরভাবে উঠে আসছে।
কাজু খিরসাটা খুবই মজার। এই যে তৈরি হয়ে গিয়েছে আমার কাজু খিরসা দিয়ে পাটিসাপটা। আমি আরও একটা করিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি আবারও তেল এখানে ব্রাশ করে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো, দেড় হাতা সরি দেড় হাতার মতো গোলা দিয়ে এটা আমি একটু হালকা পাতলা করে রুটির মতো বিছিয়ে নিলাম। আবারও এখানে দিয়ে দিব কাজু খিরসা। আর এই সুজি দেওয়াতে কিন্তু পাটিসাপটাটা এত সফট হয়, আপনারা মানে করে দেখবেন বাসায়, আশা রাখি অনেক বেশি খুশি হবেন। কারণ এই পিঠাটা তিন দিন আপনি রাখবেন বাসায়, নর্মালি ফ্রিজেও যদি রেখে দেন একদমই সফট থাকবে, মোটেও শক্ত হবে না। এবং আপনি যেদিন করবেন সেদিন তো মজা লাগবেই, পরবর্তীতে আপনি বুঝতে পারবেন না যে এটা দুই দিন আগের পিঠা। খুব সুন্দর থাকে, একদম সফট সেম থাকে এবং সুজিটা দেওয়ার কারণে কিন্তু এটা টেক্সচারটাই অন্যরকম হয়। তো এই তো আমার পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গিয়েছে, যেটা ক্ষীরসা করেছি আজকে আমি কাজু বাদাম দিয়ে। এটা একদমই আনকমন একটা রেসিপি, আশা রাখি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।